একটি অভিশপ্ত অরণ্য, একটি রক্তাক্ত দুর্ঘটনা, আর সেই মুহূর্তে সামনে আসে একটি জীব যাকে বলা হয় ইউনিকর্ন, যার অস্তিত্ব নিয়েই বিজ্ঞানীরা সন্দেহ করে। কিন্তু এবার সেই প্রাণী এসেছে রক্তমাখা শিং নিয়ে, মৃত্যুর মুখোমুখি দাঁড় করাতে মানুষকে। এই গল্প শুধু একটি অদ্ভুত প্রাণীর নয়, এই গল্প একজন বাবা আর তার কন্যার ভালোবাসা, আত্মত্যাগ আর প্রতিশোধের, যেখানে কর্পোরেট লোভ আর প্রাচীন জাদুবিদ্যা মুখোমুখি হয়, যেখানে মৃত্যু মানে শেষ নয়, বরং শুরু হয় এক নতুন যুদ্ধ। আজকে আমরা ব্যাখ্যা করব death of a unicorn সিনেমাটি, সেই অলৌকিক অথচ নির্মম গল্প যা শেষ হতে হতে শুরু হয় এক নতুন রহস্য। গল্পটি শুরু হয় ইলিয়েট নামের একজন উকিল আর তার মেয়ে রিডলিকে নিয়ে। কিছুদিন আগেই ইলিয়েটের স্ত্রী মারা গেছে। সেই ঘটনার পর থেকে রিডলি একেবারে চুপচাপ, গম্ভীর স্বভাবের হয়ে পড়েছে। কারো সঙ্গে বেশি কথা বলে না, একা থাকতে পছন্দ করে। ইলিয়েট পেশায় একজন সফল উকিল, এসেছেন এক সপ্তাহের জন্য এক ন্যাশনাল রিজার্ভ সেন্টারে এক ধনী ক্লায়েন্ট মিস্টার ওডেলের সঙ্গে দেখা করতে। ওডেল একজন বিলিনিয়ার, যার বিশাল ফার্মাসিউটিক্যাল কোম্পানি রয়েছে। এই রিজার্ভ এলাকাটা তিনি ডোনেট করেছেন। ইলিয়ট আশা করেন প্রাকৃতিক পরিবেশে রিডলির মন হয়তো একটু ভালো হবে। গাড়ি চালাতে চালাতে হালকা ঠান্ডা লেগে যায় ইলিয়েটের। হাঁচি কাশির মধ্যে ড্রাইভিং করতে গিয়ে আচমকা তারা একটি প্রাণীকে ধাক্কা মেরে ফেলে। প্রথমে তারা ভাবে হয়তো হরিণ হতে পারে, কিন্তু গাড়ি থেকে নেমে গিয়ে দেখে এক আজব প্রাণী, একটি ঘোড়ার মতো, কিন্তু তার মাথায় উজ্জ্বল এক শিং, শরীরের রক্ত অস্বাভাবিক রঙের। রিডলি সেই প্রাণীটাকে দেখে একরকম মায়ায় পড়ে যায়। সেই ইউনিকর্নটার কাছে গিয়ে তার জলজলে শিং স্পর্শ করে, আর তখনই ঘটে ভয়ঙ্কর কিছু। রিডলি হঠাৎ এক অন্য জগতে চলে যায়, একরকম ভয়ঙ্কর ভীষণ দেখতে শুরু করে, অথচ তার বাবার ডাক সে শুনতে পাচ্ছে না। ইলিয়েট ভয়ে পাগল হয়ে যায়। যদি রেঞ্জার এই ব্যাপারটা জানতে পারে তো বড় ঝামেলায় পড়বে সে, তার জেলও হতে পারে। সে রড দিয়ে বারবার ইউনিকর্নটার মাথায় আঘাত করে এবং প্রাণীটিকে মেরে ফেলে। রং বেরঙের রক্ত ছিটকে এসে পড়ে তাদের মুখে ও জামা কাপড়ে। ইলিয়েট ও রিডলি এরপর মিস্টার ওডেলের বাড়িতে পৌঁছায়, যা আসলে একটি বিশাল স্টেট। সেখানে দেখা হয় মিস্টার ওডেলের ছেলে শেপার্ড, মেয়ে বেলিন্ডা এবং নিজে ওডেল, যিনি বর্তমানে ক্যান্সার আক্রান্ত।
রিডলি ততক্ষণে সেই রক্তমাখা মুখ নিয়ে দাঁড়িয়ে। তাকে ওয়াশরুমে গিয়ে মুখ ধোয়ার কথা বলা হয়। সে ওয়াশরুমে গিয়ে দেখে তার গালে যে ব্রণ ছিল সেগুলো আচমকা মিলিয়ে গেছে। একই সময় ইলিয়েট লক্ষ্য করে সে এখন চোখে চশমা ছাড়াই পরিষ্কার দেখতে পাচ্ছে, তার দৃষ্টিশক্তি ফিরে এসেছে। ওডেল শুধু ইলিয়েটকে বিজনেসের কাজের জন্য ডেকে আনেনি, ওডেলের ইচ্ছে তার মৃত্যুর পর তার বিশাল ফার্মাসিউটিক্যাল সাম্রাজ্যের অংশীদার বানাবে ইলিয়েটকে। তাই সে চাচ্ছে ইলিয়েটের চারিত্রিক গুণাবলী নিজের চোখে দেখে নিতে। রিডলি কিছুতেই ভুলতে পারছে না সেই ইউনিকর্নটিকে। সে অনুভব করছে সেই প্রাণীটি এখনও জীবিত আছে। ইউনিকর্নটির মৃতদেহ তারা তাদের গাড়িতেই নিয়ে এসেছে। তার শিং এখনও আলো ছড়াচ্ছে। এমনকি রিডলি যেন প্রাণীটির সঙ্গে মানসিকভাবে কানেক্টেড। তার ভিতরে কিছু একটার পরিবর্তন চলছে। রিডলি মাঝে মাঝেই বিভ্রান্তিকর ভিশন দেখতে পাচ্ছে সেই ইউনিকর্নকে নিয়ে। তার দৃষ্টিতে ভেসে আসা অজানা জগৎ, অদ্ভুত ভাষায় ফিসফিস শব্দ, সেই শব্দ যেন তাকে কিছু বলতে চাইছে, কেউ যেন তার শরীরের ভেতর থেকে কথা বলছে। অন্যদিকে ইলিয়েট এই ব্যাপারগুলোতে একদম মনোযোগ দিতে চাচ্ছে না, কারণ সে এই ডিলটা কিছুতেই হাতছাড়া করতে চায় না। ওডেলের পার্টনার হলে তার জীবনের আর্থিক সব সমস্যা চিরতরে মিটে যাবে। কিন্তু তার অজান্তেই সে এমন এক রহস্যের জগতে ঢুকে পড়েছে যার দরজা খুলে ফেলেছে সে তার নিজে হাতে। ইলিয়েটের গাড়িটা আচমকা কাঁপতে শুরু করে। মনে হচ্ছিল গাড়ির ভেতরেই যেন কেউ আটকা পড়ে আছে। সে ছটফট করছে। ভেতরে থাকা সেই প্রাণী, সেই ইউনিকর্ন যেটাকে আগেই মনে করা হয়েছিল মৃত, এবার সে একদম জেগে ওঠে। তার চোখে জ্বলে ওঠে অদ্ভুত রঙের আলো। সে যেন গাড়ি থেকে পালানোর জন্য ছটফট করছে। ঠিক সেই সময় মিস্টার ওডেলের প্রাইভেট সিকিউরিটি গার্ড গুলি চালায়। একটি নিঃশব্দ ধ্বনি। আরেকবার ইউনিকর্নটি মাটিতে লুটিয়ে পড়ে। এই ঘটনার পর পুরো বাড়িতে এক অস্বাভাবিক পরিবেশ তৈরি হয়। সবাই চিন্তায় পড়ে যায়, এই প্রাণীটি আসলে কি? ঘোড়ার মতো দেখতে ঠিকই, কিন্তু মাথায় উজ্জ্বল শিং। সবাই বুঝে যায় এটি একটি ইউনিকর্ন। কিন্তু ইউনিকর্ন তো আসলে কল্পনার প্রাণী, বাস্তবে হয় নাকি আবার? ইলিয়েট এখন আর কিছুই লুকাতে পারে না। সে সবকিছু স্বীকার করে নেয় কি ঘটেছিল তাদের আসার পথে। তখনই ওডেল আর তার পরিবার বুঝে যায় এটি শুধুই একটি প্রাণীর গল্প নয়, কারণ রিডলির মুখে যে ব্রণগুলো ছিল সেগুলো গা গেছে। ইলিয়েট যে এতদিন ধরে চোখে চশমা ছাড়া কিছুই দেখতে পেত না, হঠাৎ করেই তার দৃষ্টিশক্তি ফিরে এসেছে। তার ঠান্ডা সর্দিও অদৃশ্য।
এর মানে ইউনিকর্নের রক্তে রয়েছে হিলিং প্রপার্টি, এ এক অমূল্য সম্পদ। এটাই বুঝেই মিস্টার ওডেল সিদ্ধান্ত নেয় এই বিষয়টা যেন সরকারের হাতে না যায়। সে নিজে থেকেই গোপনে শুরু করে দেয় এক রিসার্চ মিশন। সে ডেকে আনে বিজ্ঞানী ডক্টর ভাটিয়া এবং ডক্টর সংকে। তারা গবেষণা শুরু করে দেয়। ইউনিকর্নের শিং থেকে কিছু বায়ো ইলেকট্রিক সিগন্যাল পাওয়া যাচ্ছে, এমন কিছু যেটা এই প্রাণীকে সহজে মরতে দিচ্ছে না, আর সম্ভবত এটাই মানুষের শরীরের ওপর হিলিং প্রভাব ফেলছে। রিডলি হতাশ হয়ে ফিরে যায় নিজের ঘরে। সে মোবাইলে তার মায়ের পুরনো ছবি দেখতে থাকে। একটি ছবিতে হঠাৎ সে লক্ষ্য করে পিছনে রয়েছে এক বিখ্যাত ট্রাপেস্ট্রির ছবি, the unicorn tapestry. এটা একটি প্রাচীন শিল্পকর্ম, 1495 থেকে 1505 সালের মধ্যে তৈরি। এই ট্রাপেস্ট্রিতে এক ইউনিকর্নের গল্প বলা রয়েছে। একজন রাজা এবং তার শিকারীরা মিলে একটি ইউনিকর্নকে ধরেছিল। শুধুমাত্র একটি মেয়ের ছোঁয়ায় ইউনিকর্নটি শান্ত হয়েছিল, কিন্তু শেষে তাকে হত্যা করা হয় এবং পুনরুজ্জীবিত করে রাজপ্রাসাদে বন্দি করে রাখা হয়। এই ট্রাপেস্ট্রির ব্যাখ্যা কেউ সঠিক জানে না, তবে বলা হয় সেই ইউনিকর্নটি জেসাস ক্রাইস্টের প্রতীক ছিল। এসব ইতিহাস ঘেঁটে রিডলি বুঝে যায় ইউনিকর্নটি শুধু মিথ নয়, তারা হয়তো ভয়ঙ্করও হতে পারে। মিস্টার ওডেলের হাতে সময় খুবই কম। তিনি একজন ক্যান্সার পেশেন্ট। ডাক্তারদের স্পষ্ট নির্দেশ দিয়েছেন সবচেয়ে অ্যাডভান্স ট্রিটমেন্ট দিতে হবে, কারণ মৃত্যুকে মেনে নেওয়ার বদলে ওডেল চাইছে শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যেতে। ইউনিকর্নের সেই রহস্যময় শিং থেকে সংগ্রহ করা হয় ধুলোর মতো কিছু কণা, সেটা ওডেলের শরীরে ইনজেক্ট করা হয়। ওডেল প্রথম থেকে ইলিয়টের প্রতি কৃতজ্ঞ। সে জানে ইলিয়ট ওর পরিবারের জন্য জীবনের ঝুঁকি নিচ্ছে, তাই ওডেল তাকে একটি প্রস্তাব দেয়। এই আবিষ্কার যদি সফল হয়, এই চিকিৎসা যদি বাস্তবিক ক্যান্সারের সমাধান দেয়, তাহলে লাভের একটি বড় অংশ এলিয়টও পাবে। কিন্তু রিডলি কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করে। আগের রাতে জঙ্গলে সে এক রহস্যময় জন্তুর শব্দ শুনেছে, গাছের গায়ে স্ক্র্যাচের মতো চিহ্ন। এটা কি ইউনিকর্ন নাকি অন্য কিছু? রিডলি নিজের মতো করে রিসার্চ শুরু করে দেয়, আর আগ্রহ দেখে শেফার্ড তাকে একটি বড় প্রিন্টার এনে দেয়। রিডলি তখন ঐতিহাসিক দলিল, প্রাচীন ট্রাপেস্ট্রি এবং ইউনিকর্নদের ইতিহাস নিয়ে প্রেজেন্টেশন করে তার পরিবারকে বোঝাতে চেষ্টা করে এই প্রাণীটিকে বন্দি করে রাখা ভুল হবে। তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। মিস্টার ওডেল যে মাত্র 2 মিনিট আগেও হুইল চেয়ারে বসেছিলেন, তিনি দাঁড়িয়ে পড়েন, এমনকি নাচতেও থাকেন। ডক্টর সং তখনই ব্লাড টেস্ট করে জানায় ওডেলের শরীর থেকে ক্যান্সার প্রায় পুরোপুরি উধাও। তাদের কাছে এখন এক অমূল্য সম্পদ। কিন্তু সমস্যা একটাই, এই ওষুধ রেপ্লিকেট করা যাবে না, কারণ ইউনিকর্নের রক্ত বা শিং থেকে তারা যতটুকু পেয়েছে ততটুকুই শেষ সম্পদ। তবু ওডেল ও তার পরিবার মেতে ওঠে লাভের হিসেব কষতে। শিফার তো এমনি ড্রিঙ্কসে মিশিয়ে ইউনিকর্নের ব্লাড খাচ্ছে। রিডলি এসে বাধা দেয়। সে তাদেরকে বোঝায় ইউনিকর্ন কোনো সাধারণ প্রাণী নয়। ইতিহাসে দেখা গেছে যতবার মানুষ ইউনিকর্নকে জোর করে বশে আনতে চেয়েছে ততবারই এসেছে ভয়াবহ বিপর্যয়। কিন্তু তখনই আসে সেই ঝড়ের রাত। এক বন্য ইউনিকর্ন হঠাৎই হাজির হয়। ডক্টর সংকে তার শিং দিয়ে বিদ্ধ করে নির্মমভাবে হত্যা করে। ইউনিকর্নের রোষে বহু মানুষ মারা যায়। কিন্তু তখনই সেই প্রাণী রিডলিকে দেখে থেমে যায়, যেন তাকে কিছু বলতে চাচ্ছে। কিন্তু ঠিক সেই সময় মিস্টার ওডেলের নিরাপত্তা রক্ষীরা আসে, শটগান দিয়ে গুলি চালায়। ইউনিকর্ন জঙ্গলের দিকে পালিয়ে যায় আহত অবস্থায়। রিডলি জানায় সে যখন প্রথম সেই মৃত ইউনিকর্নের শিং ছুঁয়েছিল, সে একটি ভিশন দেখতে পেয়েছিল। ইউনিকর্ন যেন কিছু বলতে চাইছে, হয়তো সাহায্য চাইছে। আর সেই কারণেই নতুন সেই ইউনিকর্ন রিডলিকে কিছু বলেনি, কারণ তাদের মধ্যে এক গভীর কানেকশন রয়েছে। কিন্তু ওডেল, শেপার্ড আর বেলিন্ডারের মাথায় একটাই কথা, প্রফিট। তারা ঠিক করে আহত ইউনিকর্নটিকে আবারও খুঁজে বের করবে। এবার তারা পুরো টিম রেডি করে বন্দুক, গাড়ি সব নিয়ে রওনা দেয় জঙ্গলের দিকে এবং এই অভিযানে ইলিয়টকেও বাধ্য করে নিয়ে যাওয়া হয়, কারণ এবার শুধু ইউনিকর্ন নয়, রিডলির কথারও দমন করতে হবে, কারণ তারা যা করতে চলেছে সেটা মানুষের নয়, শয়তানের খেলা। এর মধ্যেই এক অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে পড়ে চারপাশে। মিস্টার ওডেল এখন আর শুধু একজন বিলিনিয়র রোগী নন, সে নিজেকে কল্পনা করছেন একজন মাসাই ওয়ারিয়র। হাতে স্পায়ার নয়, এবার হাতে অ্যাসল্ট রাইফেল। তার লক্ষ্য সেই জীবন্ত ইউনিকর্ন। অন্যদিকে রিডলি বারবার তার বাবাকে থামানোর চেষ্টা করে। সে জানে কিছু একটি ভয়ঙ্কর হতে চলেছে, কিন্তু এলিয়েট আটকে আছে দুই চাপে, একদিকে তার ডিউটি, আরেকদিকে মেয়ের বিশ্বাস। আর তখনই ঘরে একা থাকা শেপার্ড ইউনিকর্নের শিংয়ের ডাস্ট নিয়ে নেশা করতে করতে হঠাৎ চিৎকার করে উঠে বলে, ভাটিয়া, এই শিংটা কেটে দাও, আমি চিরজীবী হতে চাই। তখনই ডক্টর ভাটিয়া আবিষ্কার করে এই যে মৃত ইউনিকর্নটা, যেটার রক্ত থেকে সব শুরু, সে আসলে মৃত নয়, তার শরীর আস্তে আস্তে হিল করছে। তাদের সামনে একটি নতুন রহস্য খুলে যায়। এই প্রাণীরা হয়তো মরতেই পারে না। রিডলি তার স্টাডিতে সেই প্রাচীন ট্রাপেস্ট্রির শেষ অংশে চোখ রাখে। সেই গল্পে দেখা যায় সে ইউনিকর্নটি মানুষ হত্যা করেছিল। সে একসময় রিসারেক্ট হয়, তারপর তাকে রাজা আর ক্যাথেলে নিয়ে রাখে সুরক্ষিতভাবে।
রিডলি ছুটে যায়, তবে ততক্ষণে তার বাবা পৌঁছে গেছে সেই জঙ্গলে। আঘাতপ্রাপ্ত ইউনিকর্ন যে শটগানের গুলি খেয়েছিল সে এখন পুরোপুরি হিল হয়ে গেছে এবং সে ফিরে এসেছে আরও বিপজ্জনক হয়ে। এক এক করে সিকিউরিটির লোকগুলোকে হত্যা করে দিতে থাকে। চোখের সামনে সহকর্মীদের মারা যেতে দেখে ইলিয়েট ও ওডেল কোনো মতে পালিয়ে আসে। তবে ওডেল থামে না, তার সামনে এসে দাঁড়ায় একসাথে দুটি ইউনিকর্ন। সে বলে, আমি এসেছি তোমাদের সিক্রেট জানার জন্য, যেমনটা তোমরা রিডলিকে জানিয়েছ। আমি তোমাদের কোনো ক্ষতি করব না। কিন্তু ইউনিকর্ন তো মানুষ না, তারা অনুভব করতে পারে মনের লোভ। তাদের সিক্রেট কেউ লোভে জানুক তা তারা চায় না। আর তাই মেল ইউনিকর্নটি তার শিংটা সোজা ঢুকিয়ে দেয় ওডেলের মাথার খুলি ভেদ করে। বাড়ির সবার মুখে আতঙ্ক, কারণ সামনে থাকা সেই ইলেকট্রিক গেটটা বন্ধ আর বিদ্যুৎও নেই। মানে গেট খুলতে হলে যেতে হবে বাইরে, সেই উন্মুক্ত ইউনিকর্নদের পাশ দিয়ে। কিন্তু কে যাবে? প্রত্যেকের চোখ তখন চলে যায় বাড়ির সেই পুরনো চাকর গ্রিফের দিকে। ভোট পড়ে যায় ওর নামে। গ্রিফ হকচকিয়ে যায়। বাইরে যাওয়া মানেই তো মরার দিকে পা বাড়ানো। তবুও কারো দয়া নেই, ওর হাতে কোনো রাস্তাও ছিল না। ঠিক তখন রিডলি একটি প্রস্তাব দেয় যে বন্দি করে রাখা ছোট্ট ইউনিকর্ন বাচ্চাটিকে ফিরিয়ে দিলেই বাকি দুই ইউনিকর্ন হয়তো শান্ত হবে। পরিবার রাজি হয়ে যায়। গ্রিফ গেট খোলার জন্য বেরিয়ে যায়, আর বাকিরা প্রস্তুতি নেয় পেছনের রাস্তা দিয়ে পালানোর। তবে এদিকে ঘটে অন্য ঘটনা। ডক্টর ভাটিয়া সেই মৃত ইউনিকর্ন বাচ্চার দেহ থেকে গোপনে একটি স্যাম্পল কেটে নেয়। সে ফিসফিসিয়ে এলিয়েটকে বলে, তুমি যদি নিজের ভবিষ্যৎ চাও একটি স্যাম্পল নিয়ে পালাও, এই পরিবার তোমাকে কিছু দিবে না। ইলিয়েট দ্বিধায় পড়ে যায় আর ডক্টর ভাটিয়া মৃত ইউনিকর্নটিকে বাইরে রেখে আসে। ভেবেছিল এবার সব শান্ত হবে, কিন্তু এটা ভয়ানক ভুল। দুটো ইউনিকর্ন এসে মৃত দেহের দিকে তাকিয়ে গর্জে ওঠে। তাদের চোখে আগুন, কারণ ওই মৃত দেহ থেকে কেউ শিংটা কেটে নিয়েছে। তাদের ঐশ্বর্য, তাদের অস্তিত্বের প্রতীক ছিনিয়ে নেওয়া হয়েছে। ভয়ানক রাগে তারা ডক্টর ভাটিয়াকে আক্রমণ করে, তার দেহ ছিঁড়ে টুকরো টুকরো করে দেয়। তার চিৎকার যেন আকাশ ভেদ করে ওঠে। এই দৃশ্য দেখে গ্রিফ আর দেরি না করে গেটটাকে অর্ধেক খুলে নিজের জীবন নিয়ে একাই পালিয়ে যায়। এরই মাঝে ইউনিকর্নরা ঘরের ভিতরে ঢুকে পড়ে। সবাই পালাতে শুরু করে। কারো গায়ে রক্ত, কেউ বা লুকিয়ে, কেউ দরজা বন্ধ করে বসে আছে। রিডলি তখন হঠাৎ দেখে তার বাবার কাছে ইউনিকর্নের সেই শিংটি ছিল। ইলিয়েট তার নিজের মেয়ের ভবিষ্যৎ গড়ার আশায় চুরি করেছিল সেই ঐশ্বর্য। ভেবেছিল বিক্রি করে কিছু ইনকাম করে নিবে, কিন্তু সে বুঝতে পারেনি এই শিংটি কোনো জিনিস নয়, এটি সেই প্রাণীদের আত্মা, অপমানিত এই তাণ্ডবের কারণ। অন্যদিকে বেলিন্ডা আর শেপার্ড একটি সিনেমার মতো পরিকল্পনা বানায়। শেপার্ডের পিতার অক্সিজেনের সিলিন্ডারটিকে তারা বিস্ফোরণের জন্য ব্যবহার করবে। একটি তীর মারবে, যেটা সিলিন্ডারে গিয়ে লাগলেই হতে পারে ব্লাস্ট। আর পাশেই থাকবে ইউনিকর্ন। সব ঠিকঠাক চলছিল, হঠাৎ ইউনিকর্নটি ঝাঁপিয়ে পড়ে বেলিন্ডার ওপর, তার শরীর ছিঁড়ে ফেলতে থাকে। আর শেফার্ড দাঁড়িয়ে কাঁদতে থাকে। তার হাতে তীর, সামনে তার মা, কিন্তু তার সাহস হয় না ছুঁড়ে মারার। যে ছেলে এতক্ষণ বড় বড় কথা বলছিল, সে মুখ থুবড়ে পড়ে বাস্তবের ভয়ে। এই বিভীষিকাময় মুহূর্তে রিডলি তার বাবার সামনে এসে দাঁড়ায়। সে বলে, বাবা, আমি যখন প্রথমবার এই শিংটা ছুঁয়েছিলাম, আমি মাকে অনুভব করেছিলাম। ওর গন্ধ, ওর কণ্ঠ, আমি জানি ওরা আমায় আঘাত করবে না। রিডলির স্পর্শে সেই রক্তপিপাসু ইউনিকর্নটা যেন শান্ত হয়ে যায়। তার বিশাল চোখে তখন প্রতিহিংসার আগুন নেই, বরং এক ধরনের প্রশান্তি। সে ধীরে ধীরে রিডলির পাশে গিয়ে শুয়ে পড়ে, ঠিক যেন সে তার হারিয়ে যাওয়া সন্তানকে ফিরে পেয়েছে। এই দৃশ্যটা একটি অশান্তির মাঝেও যেন স্বর্গীয়। ঠিক সেই সময় দূরে দেখা যায় ইলিয়ট আরেকটি ইউনিকর্নকে নিয়ে সামনে চলে আসছে। তার হাতে সেই খণ্ডিত শিং। ফিমেল ইউনিকর্নটি এগিয়ে আসে, রিডলিকে দেখে, কিছুক্ষণ চুপচাপ থাকে। তারপর সেও মাথা নিচু করে রিডলির গায়ে মাথা রাখে। পৃথিবীর ভয়ঙ্করতম প্রাণীও কখনো কখনো বিশ্বাসে পরিণত হয় আশ্রয়ে। কিন্তু এই শান্তির মাঝেও শেপার্ডের মনে তখনও লোভের আঁচ। সে ভাবে, এটাই সুযোগ, ওরা এখন শান্ত, আমি হাত পা বেঁধে ওদের বন্দি করব এবং মৃত ইউনিকর্নটির শিং নিয়ে পালিয়ে যাব। কিন্তু ইলিয়ট সেটা বুঝে ফেলেছিল। সে চুপি চুপি শিংটি তুলে নিয়ে সোজা গিয়ে গেঁথে দেয় শেপার্ডের পেটে। শেপার্ড চিৎকার করে ওঠে, আর একসাথে তার হাত থেকে ছুটে যাওয়া তীরটা এলিয়টের বুকে গিয়ে ঢুকে। দুজনেই মাটিতে লুটিয়ে পড়ে। হঠাৎ করে সেই শান্ত হওয়া ইউনিকর্নগুলো আবার মাথা তোলে। তারা এখন যেন আরো বড় কিছু উপলব্ধি করে। প্রথমে তারা শেপার্ডের শরীরে এক লাথি মেরে তাকে অর্ধেক বাতাসে তুলে আছড়ে ফেলে দেয়। তার দেহের শব্দটা ভেঙে পড়া গাছের ডালের মতন শোনা যাচ্ছিল। এদিকে রিডলি ছুটে আসে তার রক্তাক্ত বাবার কাছে। সে চিৎকার করে কাঁদতে থাকে আর বলে, তুমি ভাবতে আমি কিছুই বুঝি না, আমি নীরব ছিলাম, মানে এই নয় যে আমি ভালোবাসিনি। আমি সব অনুভব করেছি, সব দেখেছি। আমি সেই জায়গাটা দেখতে পেয়েছিলাম বাবা, যেখানে মা ছিলেন। হয়তো মা এখনো আমাদের জন্য অপেক্ষা করেছে। এই শব্দগুলো শুনে এলিয়টের চোখ ভিজে যায়, তার ঠোঁট কাঁপতে থাকে, কিন্তু তার শরীর নিস্তেজ হয়ে আসে, তার নিঃশ্বাস থেমে যায়। তবে এখানেই শেষ নয়। ইউনিকর্ন দুটো তখন মৃত বাচ্চার সেই ভাঙা শিঙের টুকরোটা ধীরে ধীরে তুলে আনে। তারা সেটাকে মাঝখানে রেখে একটি পুরনো ম্যাজিক্যাল রিচুয়াল শুরু করে। এই রিচুয়ালের কথা আগে বলা হয়েছিল সেই ট্র্যাপেস্ট্রিতে, যেখানে ইউনিকর্ন এক বিষাক্ত জলকে নিজের জাদু দিয়ে বিশুদ্ধ করেছিল। ঠিক তেমনই তারা শুরু করে এক অলৌকিক শক্তির আবহন। পৃথিবী যেন থেমে যায় সেই মুহূর্তে, হাওয়া থেমে যায়, চারিদিক সাদা আলোর ঝলমল করতে থাকে। কিন্তু এই জাদু চলাকালীন বিচলিত করা মানেই মৃত্যু। ট্রাজেক্টি তো তাই বলেছিল, তবু কেউ বাধা দেয় না। রিচুয়াল শেষ হওয়ার পর দেখা যায় এলিয়েট আবার নিঃশ্বাস নিচ্ছে। সে চোখ মেলে দেখে সেই জায়গা, রিডলির বলা সেই জায়গা, সেই অন্য এক জগৎ। সবুজ আলো, মায়াবী হাওয়া, আর সেখানে দাঁড়িয়ে তার মৃত স্ত্রী। সে তাকিয়ে হাসছে, যেন বলছে welcome back. আরেক বিস্ময়, মৃত ইউনিকর্ন বাচ্চাটি আবারও বেঁচে ওঠে। এই অলৌকিক দৃশ্য দেখে রিডলি, এলিয়েট এবং ইউনিকর্ন পরিবার সবাই মিলে ছুটে যায় জঙ্গলের গভীরে। সব শান্ত, তবে গল্প এখানেই থেমে যায় না। ক্যামেরা এবার যায় চাকর গ্রিফের দিকে। সে আগেই পালিয়ে গিয়েছিল। সে পুলিশের কাছে গিয়ে সবকিছু এমনভাবে বলে যাতে বোঝা যায় পুরো কাণ্ডই ঘটিয়েছে ইলিয়েট আর রিডলি। পুলিশ আসে, দেখে চারিদিকে মৃতদেহ, রক্তে ভেজা দেওয়াল, ধ্বংস, বিস্ফোরণের চিহ্ন। আর এক কোণে বসে রিডলি আর এলিয়েট, তাদের গায়ে রক্ত। তাদের গ্রেফতার করা হয়, গাড়িতে তোলা হচ্ছে। রিডলি আর এলিয়েট একে অপরের দিকে তাকায়। তাদের মুখে কোনো আতঙ্ক নেই, কারণ তারা জানে এটা শেষ নয়। ঠিক তখনই দূর থেকে ইউনিকর্ন পরিবার আবারও ফিরে আসে। তারা রেগে না গিয়ে শান্তভাবে গাড়ির দিকে এগিয়ে আসে, তবে তাদের চোখে আছে এক অদ্ভুত বার্তা। তারা ইশারায় ইলিয়েটকে সতর্ক করে। ইলিয়েট বুঝে যায় আর মুচকি হেসে সিট বেল্ট বেঁধে নেয়। আর তখনই ইউনিকর্নগুলো পুরো গতি নিয়ে সেই পুলিশের গাড়িটিকে ধাক্কা দেয়। এর পরের সিন আমাদের দেখানো হয় না, কিন্তু অনুমান করা যায় হয়তো একটি দুর্ঘটনা হবে এবং যেখান থেকে ইউনিকর্নগুলো ইলিয়েট এবং রিডলিকে পুলিশের হাত থেকে বাঁচিয়ে নিবে। এখানেই ডেথ অফ এ ইউনিকর্ন সিনেমাটি শেষ হয়। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখো Haunting world এ। তো আজকের জন্য টাটা।